জাতি এখন ঐক্যবদ্ধ আছে। যারা গণতন্ত্র চায় না, নির্বাচন চায় না, তারা এক পক্ষে, যে তাদের সঙ্গে গত পতিত সরকারের একটা ছায়া সম্পর্ক আছে। বাংলাদেশের চব্বিশে যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে, গণতন্ত্রের একটা সম্ভাবনা দেখা দিয়েছে। সেই গণতন্ত্রের উত্তরণের জন্যে মানুষের ভাট কাপড়, ভোটের যে অধিকার, অর্থনীতির ব্যবস্থাপনা, এটা যাতে সুরাহা হয়, নিরাপত্তা ফিরে আসে, সেই সব কিছু নির্ভর করছে গণতন্ত্র প্রতিষ্ঠার উপর। এবং সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে একটি স্বচ্ছ, গ্রহণযোগ্য, স্বাভাবিক নির্বাচন। এটি কিভাবে সম্ভব সেটি আলোচনা হবে, শেষে একটা সিদ্ধান্ত হবে।
আগামী নির্বাচনের প্রস্তুতি বিষয়ে কি কোনো আলোচনা হবে কিনা, বা তৃণমূল পর্যায়ে একত্রিত হয়ে কাজ করবে, ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কোনো ইয়া থাকবে কিনা,
জাতি এক জাতি এখন ঐক্যবদ্ধ আছে। যারা গণতন্ত্র চায় না, নির্বাচন চায় না, তারা এক পক্ষে, যে তাদের সঙ্গে গত পতিত সরকারের একটা ছায়া সম্পর্ক আছে। যারা নির্বাচন চায়, যারা মানুষের ভোটাধিকার চায়, যারা মানুষকে খাওয়ার ব্যবস্থা করতে চায়, নিরাপত্তা, তারা একটা পক্ষে এবং ঐক্যবদ্ধভাবে আছে। সে
সেটা কেন, কি কারণে আসে?
একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য, যেটার জন্য আমরা সতেরো বছর লড়াই করছি।
জি, অসংখ্য ধন্যবাদ।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
দিক নির্দেশনা একটা আসবে, আমরা সারা বাংলাদেশে আমাদের এই বিজয়ের যেন অক্ষুণ্ণ রাখতে পারি। আমরা তৃণমূলের নেতৃবৃন্দ তৃণমূলের নেতৃবৃন্দ আমরা ভোলা জেলা মনপুরা উপজেলা থেকে এসেছি, সে বিচ্ছিন্ন দ্বীপ, সেখান থেকে আমরা এসেছি। আজকে এই প্রোগ্রামে সারা বাংলাদেশের বিএনপি নতুনভাবে উজ্জীবিত। আমি মনে করি তারেক রহমানের, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই সিদ্ধান্তকে আমরা তৃণমূল নেতৃবৃন্দ স্বাগত জানাই। আজকের এই বর্ধিত সভায় আমাদের এই মনকে, আমাদের গতিশক্তিকে আরো বৃদ্ধি করে দিয়েছে। আমরা মনে করি এই ধরনের একটি সভায় এই মুহূর্তে দরকার ছিল, কারণ পাঁচই আগস্টের পরে কিছু আওয়ামী সন্ত্রাসী বিএনপিকে বিপদে ফেলার জন্য বিভিন্ন দেশে সংশ্লিষ্ট করেছে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা শপথ নেব, আর কোনো আর কোনো যেন সংশ্লিষ্ট না ঘটে, আর কোনো যেন হানাহানি না ঘটে। যতদিন পর্যন্ত আমরা আমরা চাই একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে, একটি সুস্থ ভোটাধিকারের মাধ্যমে একটি নতুন সরকার গঠন হবে। বাংলাদেশের মানুষ যাকে মন চায় তাকে ভোট দেবে। বাংলাদেশের মানুষ আঠারোটি বছর ভোট দিতে পারে নাই। আমরা চাই বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে, সে আহ্বান রাখি। এবং আমার চারপাশন মনপুরায় আমার প্রিয় নেতা আলহাজ নাজিমুদ্দিন আলম তারেক রহমানের নির্দেশে যেভাবে আমাদেরকে সুসংগঠিত রেখেছেন এবং আমাদেরকে কোনো ধরনের কোনো ধরনের ধ্বংসাত্মক কাজে আমরা অংশগ্রহণ করি নাই। আমি ছাত্র দলের সভাপতি ছিলাম, যুব দলের সাবেক সভাপতি ছিলাম, বিএনপির এখন সাধারণ সম্পাদক ছিলাম। আমি শপথ করে বুকে হাত দিয়ে বলতে পারি, আমি একটি টাকা চাঁদাবাজি করে নাই। যারা চাঁদাবাজি করেছে তাদেরকে কঠিন হাতে দমন করেছি।